মিলাদুন নবীরে নাজায়েজ হদ তারা, জিয়ারতের নাজায়েজ হদ তারা, ইয়া নবী সালাম ওরে অনর এই সিরিকি ফতোয়া দিতে ইতারা ও গোত্র ব্যাকিন আবার গড়িয়ে রে কুরোর মতন গুহাইরা হলাডালা সাক করে ভেদি তারা, ঠিক না ঠিক? বাবা আই মা বোনের হাসে বিনয় আবেদন করছুম, গুম ফতিন যাত্রারিবেন, গুম ফতিন যাত্রারিবেন। আজিয়ে উগ্র রাত গাউসিয়া ওবায়দিয়া তরুণ একতার সঙ্গে উত্তর জাফরাবাদ মাঝির ফাড়ার লাই বলতলি লাই বানাই দে ঘরে ঘরে দুয়ারে দুয়ারে এলাকাবাসীর হাসে সাদা কালেকশন করি আন নবীন পনেরো বছরের ঈদে মিলাদ নবী সাকসেস করি বেলাই, বরপা করি বেলাই, পরিপূর্ণ করি বেলাই। এই মাহফিল উগ্র রাত না দুই রাত? তো একখান রাত যে রসুলের তেষট্টি বছর আর আল্লাহ কোরবানি দিতেছি, এখনো রোজায় আথরত বই বই খাঁদে, আশেকের শক্তি দেখা যায়, আশেকের খান্দি উনা যায়। এই মুস্তফা আজিই তো উত্তর জাফরাবাদ মাঝির পাড়া বৈলতলির এই আঙ্গিনাত, এই ময়দানত, এই প্রাঙ্গণত আন নবিয়ে আল্লাহ ফাটাতে ইয়া আইয়ুহান নবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা। এ আর প্রিয় রাসূল সাড়ে চোদ্দশো বছর অনশাহাদতের পরে আরো চন্দনাইস্তরার উত্তর জাফরাবাদ মাঝির পাড়া বৈলতলির জমিন দুই হাজার পঁচিশ সন আজকে আটই আটই ফেব্রুয়ারি দিন গুজস্তা রাইতুত ও রসুল অনল্য আল্লাহ ডিডে গিয়ে অনে হন্ডে অনর উম্মত হন্ডে আয় তো মুনিবে দেতি বৈলতলির জমিনের মধ্যে বই উত্তর জাফরাবাদ হন খন্ডে সিঁদুর বউ ফুয়া সারি মা বাপ সারি সন্তান সারি এল্লে সিঁদুর ভিতর লেফট এরে তার ফলত বই রইবে অনে মুস্তফা কেন নুড়ি রাডার গুলো এরে জল না আকারা বড় করে সুবহানাল্লাহ। জাফরাবাদের ভিতর বাতিল ফিরকা আছে না নাই? বৈলতলি বাতিল ফিরকা আছে না নাই? উন গুমুর ফল বউর ফল, ঠিক না? আইতর নবী মরা আর নবী একনা বড়।
করে হন না। আর নবী ইতর নবী আর নবী বাপদাদার মতন, হ্যাঁ আর নবী ইতর নবী বাপদাদার মতন হন না। আর নবী মাসুম, ইতর নবী গুনাহগার। আর নবী গায়েব জানেন, ইতর নবী গায়েব। আর নবী পাওয়ারফুল, ইতর নবী পাওয়ারলেস, ঠিক না? মগর ইতর নবী মেট্টে, আর নবী বড় করে না সুবহানাল্লাহ। কষ্ট লাগে না হলো? বন্ধুরা আমার, আজকে বিবেচনার পর আল্লাহর কোরআনের কাছে জিজ্ঞাসা করতে গেলাম, তিরিশ পারা কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ কারোর জন্য এই মত তুমি পেশ করোনি। হাসান রেজা কিসের মত? আল্লাহর কোরআন বলতে লাগে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ইয়া রাসূলুল্লাহ, সাড়ে চোদ্দশো বছর পরে চন্দনাইশ থানার দাড়ি পাগড়ি টুপি পাঞ্জাবি মিসওয়াক ঢিলাওয়ালা অনেক বন্ধুরা আমার বান্দা সেজে বন্ধুত্ব ক্যান্সেল করে দেবেন। আপনি মাহবুব নবীকে সাধারণ মানুষ বলবেন, বাপদাদার মতন বলবে, মাটির মানুষ বলবে, গুনাহগার বলবে, আমার নবী পাওয়ারলেস বলবে, আমার নবী গায়েব জানানা বলবে, আমার নবীকে স্বাভাবিকভাবে মন্তব্য করবে। ইয়া রাসূলুল্লাহ, আমি মুনিব মাওলা বিশ্ব জগৎকে জানাই দিলাম, কারো জন্য আমি আল্লাহ রাজি না। ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখের পানি আমি বরদাস্ত করতে পারছি না গো রাসূল। তেষট্টি বছর জিন্দেগানি মার গর্ভ থেকে যেই দিন পৃথিবীর জমিনে নুরানি কদম রঞ্জিত করলেন, সমস্ত সন্তানরা ওয়া ওয়া করে কান্না দেয়। ইয়া রাসূলুল্লাহ, নীরবে গানের আওয়াজবিহীন আপনি রব্বি হাবলি উম্মতের সাদা দিয়ে রেতাময় বালুকে ভোট দিয়েছিলেন। সরসাজদায়ে মাবুদ রখকর হক সে ये अर्ज़ কি। বলবেন না সুবহানাল্লাহ। জোর ফোরা হইলে উনে লাইব না দিয়ে বড় হইলে গোতা তেরেব না, জোর বউর ফল গুবর ফল মার ফল এটা তেরেব না, নবীর ফল এক লাইব না নয়ব একনা বড় করে হন না। আজকে তো চন্দনাইশের জমিনত উত্তর জাফরাবাদত আরো মা বোন অকল হইলে সারুই চতুরি সাই জীবনত হরদিন না পারিবেন। উগ্র মরত ফরওয়াইনে সব হামাই করিবার লাই খোদার কসম আজিয়া মক্কম সুযোগ গাউসিয়া উবাইদিয়া তরুণ কথা সঙ্গই অনরে ডাকি ডাকি হাত টানে দিয়ে রে হদে অমা ও বোন জামাই তুলি দেন, ও তুলি দেন, ভাই তুলি দেন, দিয়র তুলি দেন, ফরে গুবুতুন তান ফায় দেন, নাতিরে তুলি দেন, এক প্রতিনিধি বলতলর জমিন মুদি ফাটা। ওমা কে হদে বোর্ডতুন উড়িবের আগে যেই মা বোনে একজন প্রতিনিধি ইবার লাই ডবল সোয়াব, দুইজন প্রতিনিধি ইবার লাই ট্রিপল সোয়াব, আরো বেশি তো ফোর, আরো বেশি তো পাঁচ। সুবহানাল্লাহ হন না, আর কেন বড় করে হন না, এতিকিন সবের মালিক তো হন একজন। সুবহানাল্লাহ না হইবেন আয় দিন আন নবী হন, আল্লাহু আকবার হন না। এতলাই যারা মা বোন কল আজিয়ে মক্কম সুযোগ, এই সুবর্ণ সুযোগ হারাইতে রাজি আছি নাকি? তো বেশিক্ষণ লাগবে না, ফজরের নামাজ ঠিক মতো পড়তে পারবেন স্বল্প টাইমের ভিতর। আইও মুলি ফজর আলী না আবার গুরু নদীর আজকাল ওয়াজ করি, আলহামদুলিল্লাহ। আবার আর টিয়া হন দিলে গলা ডিবি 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 কিয়ামতের মানত হিন্দি আল্লাহ হযরত শান তোমার আবার পাঁচশো মানুষ নেই, অনেক বাঁশখালী মানুষ না কেন করি হাজার মানুষ তো উড়িয়ে রায় বলতে হলে মানুষ হলো কি নানা বাড়ি মনে করতে লাগবেন না কোরআন জান্নাত দিয়েন দূরে ঢুকতে পারিবেন। আগে শূন্য হয়ে জন গইতে নানা বাড়ি বানাতে পারিবেন। সরাতনিয়াম आपकी फुरकत ने मारा या नबी, दिल हुआ गम से दोबारा या नबी सलातुनिया। चैन आता है मेरे दिल को तमाम, जब पुकारूं दिल से अपना या नबी सलातुनिया। বাবার আমার পৈতৃক সম্পত্তি চলে যাচ্ছে না, আমি আপনাদের বাবার সম্পত্তি নিচ্ছি না, একটু করে এনকারেজ করতে লাগলাম। আমার মাহবুব নবী উম্মত যখন জান্নাতে পারি পাই, নবীর অন্তর খুশি হয়ে যায়। আচ্ছা আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। কারণ আমার প্রিয় রাসূল উম্মতের গুনার ফিরিস্তি দেখে হু হু করে কান্না করে। সেই জন্য আমার প্রিয় রাসূল এলান দিয়ে দিলেন, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাসুন আত-তিবু ওয়ান নিসাউ ওয়া জুইলাত কুররাতু আইনি ফিস সালাত। ও উম্মতের নারী পুরুষ, অন্তর জ্বলতে লাগলো, চোখ জ্বলতে লাগলো, জলসা হয়ে গেল, অন্তরের চোখের শুধু শান্তি দিতে মন চাই। উম্মতের নারী পুরুষ তোমরা নামাজ আদায় করো, আমি রসুলের চক্ষু শীতল হয়ে যায়।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। উম্মতের প্রতি হইলে মায়া দেখুন না নবীর নামাজ পড়তে গেলি আর নবীর সুখ শান্তি দিকে, নামাজ নফরি বই তাইলি আর নবীর চকুর মধ্যে ব্যথা পায়। তো নবী ব্যথা পালি জান্নাত হবেন না? জগৎবাসীরা, এ কারণে একটু আহ্বান করলাম, এত বড় প্যান্ডেল বুলতলিবাসীরা কই আগে হোক কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়া আতিজাল কুরবা হাক্কাহু, আগে জান বাসন তারপরে অপরজন, আগে নিজের গরদ সেরাক তারপরে বাইরে, ঠিক না বেঠিক? আর কেন বড় করে হল এত আল্লাহ যারা শুন, ये लोग खुदा शाहिद किस्मत का सिकंदर है, जो सरवर आलम का मिलाद मनाते हैं। सलात। বাদশা সিকান্দর বড় তকদির বানা আর নবীর মিলাদ নবী করেন নে করেন নে। সুবহানাল্লাহ। যারা করার যারা করেন, বাদশা সেকান্দর বাংলাদেশের প্রেসিডেন্ট ন, অর্ধেক পৃথিবীর মালিক, অর্ধেক অর্ধেক এত বড় রাষ্ট্রপতিত্ব বড় তকদির দি ঈদে মিলাদুন নবী যারা করাইতে লাগুন, যারা গসারি বাড়ি সারি আগিয়ে খোদার কসম আর নবীর মামলা আল্লাহর কোরআন নাযিল করে দি, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ইয়া রাসূলুল্লাহ, আন্ন খাইতাম কইতে অনর খান্না আয় খোদায় বরদাস্ত করিন না পারিন, আর সহম্পন করেন সগুর পানি দিয়ে সাগর বানাইতে লাগবেন। খাল্লা ইয়া রাসূলুল্লাহ, একবার বিবির লাইন খাদিলেন, একবার কাসেম তৈয়ব ইয়াতবা তাহের নিজের সন্তানের লাইন খাদিলেন, জন্মভূমির লাইন খাদিলেন, একমাত্র উম্মত উম্মত উম্মত। বড় করে হন সুবহান, আর কেন বড় করে হন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইল্লা খানতেন কিল্লা লাগুন আর নবী হু হু করে খানে উনি এলান দে ও মুনিব মাওলা, উগ্র আয়াত কিল্লা নাযিল করে দিলাম, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। ও মাওলা, আর এক শেষ নবী বানাইলা, আর পরে কা নবী আর নদিলা, কোটি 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 আর উম্মত হইব, সমস্ত নবী অকল বেগুন এক পাল্লাত থাইব, আই রহমতুল লিল আলামিন নবী আর এক পাল্লাত থাইব। আর উম্মত কেঙ্গরি গুনাহ মাফ করাই জান্নাতের ভিতরে ঢুকিব। ও মুনিব মাওলা, আর উম্মতের করে করে দেখিলাম নাই সাড়ে চোদ্দশো বছর পরে দুই হাজার পঁচিশ সনত আটই ফেব্রুয়ারি আর উম্মত ডায়াবেটিস রোগী, আর উম্মত ব্লাড প্রেশার রোগী, আর উম্মত ছোটখাটো ব্যবসায়ী, আমল দিয়ে জান্নাতে যাবার ক্ষমতা নাই। ও আল্লাহ, উম্মতের মাধ্যম কেন, ফেট চালাইব কেন, বিবি চালাইব কেন, সন্তান চালাইব কেন, নফল ইবাদত আল্লাহ তাহাজ্জুদের নামাজ আর উম্মতে পড়িব কেন, পাঁচ ওয়াক্ত নামাজও যারা ঠিক রাখিতে পারে আয় মুনিবুর দরবারত কেন না খাইতো, আর উম্মত কেন আবার জাহান্নামে যাইব? আল্লাহ তুই হ, বড় করে হল না সুবহান।